ছেলেরা বাঁচবে?
ওই মেয়ে আমার।
কারণ লয়।
বিহার আগে 30,000 টাকা দিয়েছি।
আমি মানবো না।
তুই নাই মানলে আমার কি?
মানবো না, আমার
ওই মেয়েটা আমার। তুই যতই বল, তোর আগে আমি টাকা দিয়েছি, 20,000 টাকা।
আমার।
কি আমার?
বিহা করতে হলে টুকু কষ্ট করতে হয়। লে, মালা পরাই দে, মালা পরাই দে, মালা পরাই দে, মালা পরাই দে।
এ মাথা ফুটে গেল রে। এ মাথা ফুটে গেল।
চোখ টোখ কান টান সব খাইয়ে দেবো শালা।
এ ভাই, তোরে খাল ভরানো কামড়াই দিল লো।
ঠিক করেছে।
কি খাইয়া দিল?
মানুষকে ভয় খাচ্ছিস?
তোর ঘর গোষ্ঠী খাইয়ে দেবো ওইটা।
কি ভগবান! কেন, তুই রাক্ষস বটে নাকি?
রাক্ষস নয়, রাক্ষসের ভাই খাক্কস বটে।
কি খাল ভরা খাতে নাই পাইছে বাপ 14 বছর।
শালা, আমি টাকা দিয়েছি।
আরে বুড়া বয়সে বিহা করে টুকু কষ্ট করতে হবে।
এরে বুড়া, বিহা করতে পারবি না?
এই, বুড়া বলবি না।
কিসে নাই বুড়া বলবো?
বুড়া বলবি না।
এরে কিসে নাই বুড়া বলবো? তোর চুল পাকে যাচ্ছে, তোর দাঁত পড়ে যাচ্ছে। তোর মাথায় চুল আছে?
চুল পাকেছে তেলের দোষে।
আচ্ছা।
দাঁত পড়েছে খাবার দোষে। আমার মন পাকে নাই, পুরা কাঁচা আছে।
তোকে বিয়ে করতে হবে না, তুই পারবি না, তোর কোমরে জোর নাই।
তুই মাথা খারাপ করিস না, সবাইকে মরাই দিব আমি।
তোর কোমরে জোর নাই।
তাহলে আমার তবু বিয়া হয়নি।
তুই তোর মন লে ফুট, আমি আগে বিহা করবো এখন।
এরে, এরে, নন্দাসুর। লে, লে, এই বুড়া, তুই পারবি না।
এই বুড়া কো, এই, কালা বুড়া।
ওরে বুড়া।
তো বুড়া বুড়া কি
পারবি না বিয়া করতে তুই, তোর কোমরে জোর নাই।
এ দাঁত তো নাই খেতো, এই কথার বিয়া করবে?
জানছে কি করতে দেখ।
এ দাঁতেই নাই খেয়ে বুড়া হলো কি?
যেটা বলবি বল, বুড়া বলবি।
ওই বুড়া, আমি একাই বলছি, সবাই বলছে, সমাজে সবাই।
আমিও বলছি।
ওই, চুল পেকে যাচ্ছে, তোর দাঁত পড়ে যাচ্ছে।
আমার পড়েছে দাঁত, পড়েছে দাঁত, আর পাকেছে চুল, কিন্তু প্যার মহব্বত আছে আমার হাউসফুল।
বাদ দে, জলদি বিহা।
বিয়া লাগা, বিয়া লাগা, বিয়া লাগা।
আগে বিহাটা করলে বাঁচা।
তোর মরবার আছে তো আগুয়ায়।
এরে, টাকাটা আগে কে দিয়েছে বল না?
তোর মরবার তুই আগুয়ায়। এ রে, বেড়া, তুই কি ভাবেছিস? তুই কি ভাবেছিস দেখি? তুই কি ভাবেছিস রে?
আজ তোকে হয়ে যাবে দু হাত।
লে, ওই যা। আমি বিহা করবো।
এ রে, এই খাবে না কি কেমন করছে?
হ্যাঁ? ই বাবা, ই কি বটে রে? বাঘ নাকি রে?
বৃষ্টি করতে দাও, বৃষ্টি করতে দাও আমাকে।
এ বুড়া।
এ শালা রাক্ষস, ছাড় রে, মরি যিত রে, মরি যিত রে, মরি যিত রে।
একটা কান খাইয়ে দিলি।
হে ভগবান, এমন করেছে, উহাকে জ্বালাতন করছি, ও পয়সা দিয়ে বেচারি কবেলে কিনে রেখেছে।
আমি 30,000 টাকা দিয়েছি।
হ্যাঁ, তো তুই কবেলে দিয়েছিস বল না, তুই জন্মের সময় দিয়েছিস?
এ বাপ রে!
জন্মের সময় টাকা দিয়েছিস, আর এই বিয়া করতে এসেছে, টাকা দিয়েছে।
এই, ঠিক আছে, শুন, বিয়া করবি তো?
দেখ, তুই বুড়া লোক পারবি না রে।
চুপ শালা চিটিংবাজ।
তোকে নাই করতে দিবেক রে।
শোন, তোরা এখানে ডান্সের কম্পিটিশন কর। যে একজন জিতবি, যার কোমরের জোর থাকবে, হাই ফাই জোর, সে তবে ওই মালটাকে পাবি। লে, লাগা।
আমার পুরা জোর আছে।
তোর জোরটা দেখা রে।
আমি 5 কুইন্টাল কয়লা ঠেলি আমি।
কে?
এই, তুই 5 কুইন্টাল, আমি 10 কুইন্টাল।
পারবি নাই রে বুড়া।
আবার খাবো।
বুড়া, পারবি নাই রে বুড়া।
দেখ, বুড়া বলে ছাড়ে দিছি, নাহলে কোন ছিনে ঘাড়ে বলে লেঠাই দিব, বুঝা পাবি না বলে।
আর পারছিস কি চলছে?
আবার খাবো। কি খাবো কোনো গ্যারান্টি নাই।
এই,
শালা খায় খায় ফুরাই দিব শালাকে তো।
ডান্সের কম্পিটিশন দেখা, কোমরের জোর দেখা, তবে বিহা করবি।
আরে, ফাটা না, পারবে না বেকার ফালতু।
নাই, নাই, পারবে, পারবে।
লাগা।
লে রে বুড়া, লাগা।
গানা লাগা।
আলে, স্টার্ট মার।
ডান্সের কম্পিটিশন লাগা।
লাগা।
ঠিক আছে, রেডি হয়ে যা।
তুই কি ভাবেছি আমার কি নাই?
রেডি হয়েছিস? রেডি হয়ে যা। One, two, three.